হাত ধুয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যা দেবা দিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি এসেছি আমার বড় মামার মেয়ের বিয়েতে। তো এদিকে দেখো আমরা কিন্তু সাজগোজ কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে কিন্তু আমার মামার মেয়েরও সাজ হয়ে গেছে, মানে আমার বোনের সাজ হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর এদিকে আমার বোনের সাজও হয়ে গেছে, এদিকে আমার সাজও হয়ে গেছে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার মামার মেয়েকে তো পার্লার থেকে সাজাতে এসেছিলো, সেজন্য ঘরে তো ঠিকঠাক মানে কাউকে ঢুকতেই দিচ্ছিলো না। তাও আমরা তো ঢুকে খাটের এক কোনায় বসে বসে আমরা কিন্তু দুজন মিলে, মানে আমরা দুই বোন মিলে সেজে নিয়েছিলাম। তারপরে আমি ওকে তাড়াতাড়ি করে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও শাড়িটা পরে নিয়েছিলাম। দিয়ে তারপরে আমরা বাইরে চলে গেছিলাম, কারণ আমাদের পুরো রেডি, আমরা রেডি হয়ে গেছি যেহেতু, সেই জন্য ঘরে আর ভিড় না বাড়িয়ে আমরা বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করছিলাম। আর একদম মানে কি বলবো, চারি সাইডে একদম ঘোরার জায়গাও সেরকম মানে নেই, চারিদিকটাই মানে মানে বিয়েবাড়িতেই যা হোক আলো রয়েছে, আর চারিদিকে একটু মানে কেমন যেন অন্ধকার অন্ধকার জায়গাটা, সেজন্য কোথাও ঘোরার মতন পরিস্থিতি নেই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, তোমাদের দেখিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর আমার পেছনে রয়েছে এদিকে আমার দিদা, আর এদিকে আমার বড় মামি, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। আর এখন এই যে আমি মানে যেখানে বিয়ে হবে সেখানটাতেই দাঁড়িয়েছিলাম, মানে সাজনাতলার একদম পাশেই দাঁড়িয়েছিলাম। সাথে তোমাদের দাদা ভাইও ছিল এখানে, আর হচ্ছে আমার আরও ভাইয়েরাও ছিল, ভাইয়েরা এবং দেওরেরা এখানে ছিল। তারপরে কিন্তু এখানে দেখো বরকে বরণ করা হচ্ছে এবার সবাই মিলে, মানে প্রথমে তো বড় মামিই করবে, তো সেজন্য বড় মামি চলে গেল বরণ করতে। তো চলো এক এক করে এবার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আচ্ছা, তোমাদেরও কি এই নিয়মটা আছে নতুন জামাইকে বরণ করার আগে কিন্তু তার আগে যেসব জামাইগুলো থাকে তাদেরকে কিন্তু আগে বরণ করতে হয়? মানে নতুন জামাইকে যখন জামা প্যান্ট মানে ধুতি পাঞ্জাবি দেওয়া হয়, তার আগে কিন্তু বড় জামাইকে আগে মানে জামাই বরণ করতে হয়, মানে যে তার আগে বড় জামাই থাকে তাকে জামাই বরণ করতে হয়, তারপরেই কিন্তু এই নতুন জামাইকে ধুতি পাঞ্জাবি দিতে পারে। তো সেই নিয়মটা আমাদের আছে, তাই তোমাদের দাদা ভাইকে এখানে ডাক পড়েছে, তো সে ওখানে তারপর ও গেল। ওই যেহেতু আমাদের ফ্যামিলির হচ্ছে বড় জামাই, সেই কারণে ও কিন্তু জামাই বরণ পেল।
চল যাই পিছনে, একটু হেল্প করে দেবো আমাদের।
মৌরাশি, গোত্রের নাম কি?
হ্যাঁ, মোর রাশি।
কার্তিক হালদার।
আমাদের ওই বাড়ি মোর রাশি আর আমাদের
বল নমো অদ্য, বলেন নমো অদ্য অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে পঞ্চম তীর্থ মৌরাশি না, মৌরাশি গোত্রস্য কি নাম?
জায়গা দিয়েছে বসার জন্য তো ভেতরে।
কার্তিক হালদার দেবশর্মণ জামাতায় নম, শুভ আশীর্বাদ মস্তু।
বিয়ে হচ্ছে, ফুল কোথায় ভাই?
দিয়ে দেন, দুটো পান দক্ষিণা। তিনবার দেন, তিনবার দেন। হ্যাঁ, আরেকবার দেন।
দেখি ক টাকা পেলে। ও অমনি দিয়ে দিল, আর আমরা কি ফাও নাকি?
ওটা তোমাদের কিছু না, ওটা বরঞ্জোর বড় জামাই।
দাও।
জামাই বরণে কিন্তু জামা প্যান্টই দেওয়া হয়, কিন্তু যেহেতু আগে থেকে কেনা হয়েছিল না সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাইকে ওরা 500 টাকার নোটই দিয়ে দিয়েছে, মানে হচ্ছে আমার বড় মামার তরফ থেকে। আর তারপরে জানো কি হয়েছে, এই 500 টাকাটা কিন্তু আমাদের বিয়ে বাড়িতে হারিয়েই আমরা ফেলেছি, আমরা নিয়ে আসতে আর পারিনি, হারিয়েই গেছিলো পুরো।
মুখে পান পাতা তুই কারো ধরতে হবে না।
ওকে ঠিক আছে, সরে যা, সরে যা, আমি এটা করতে পারবো না, সরে যা রে।
কি করবো?
কলা পাতা
দেখি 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 দেখি।
লজ্জা পেয়ে যাবে। থাক। এই কখন কখন
কই কেউ ধরো।
ওই পাশে একজন ধরুন না, তাহলেই তো হয়।
ভিডিও করছিস তো কেউ?
সবাই গামছার মধ্যে ঢুকে গেছে। তোরা গামছা থেকে বেরো।
এইটা ধরতে হবে একজন, আমি ধরবো এটা ধর।
দেখা যাচ্ছে না, ওখান থেকেও দেখা যাচ্ছে না।
এখন কিন্তু বিয়েতে বসে গেছে। আর হচ্ছে এখন কিন্তু আমাদের আরও একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা হচ্ছে মেয়ের দিদি এবং বোনেরা থাকলে তারা কিন্তু নতুন জামাইয়ের হাত ধুয়ে দেয়। আর হাত ধুয়ে দিলে কিন্তু তাদের দাবি থাকে তাদের টাকা দিতে হবে। তো সেটা কিন্তু আমি আর আমার বোন মিলে করব বলে এখানে আমরা মানে পরামর্শ করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি হাত ধুয়ে দিয়ে হাত চেপে ধরেছিলাম যতক্ষণ না টাকা দিয়েছিল।
হাত ধুয়ে দিতে হবে। হ্যাঁ, আগে হাত ধোয়াও তারপরে যাবা।
না না দাও,
ওই মালটা ওই যে নতুন ছেলে আছে না, ওকে বলি 700 দে, একজনে 500 দিয়েছে।
একটু জল দিতে ওরকম জল দিতে হাত ধুয়ে দাও। তুমি এখানে ভরসা হবে
হাত ধুলেই বিপদ, আগে ধুয়ে হাত ধুয়ে হাতটা ধরবা,
হাতটা ডলে দাও,
হাত ধুয়ে হাত ধরবা।
বাস।
এবার ধুয়ে রাখো হাত,
ধরে রাখো,
হাতটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে 500 কোনো কাহিনী নেই।
হ্যাঁ, হাত ধরে রাখো, হাত ছাড়বা না, হাত ধরেই রাখো।
কত কত দাও, কত কত দাও,
সুইটি বস, সুইটি বস, সুইটি বস।
ওকে বলো কত কত দিতে, তাহলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হাত ধরে বসে থাকো,
কত কত দিতে বলো, কত কত দিতে বলো, তাহলে দিয়ে দেবে।
আর কোনো কথা হবে না।
কত কত দিতে বলো।
হ্যাঁ, যা দেবা দিয়ে দাও। হ্যাঁ, এরে
না পরে কোনো কথা নেই, পরে কোনো কথা নেই।
যা হবে এখনই হবে, যা হবে এখনই হবে, কোনো পরের কোনো কথা নেই।
এই তো একটা কাজের কথা বললে।
হ্যাঁ না, যা হবে এখনই হবে।
তুমি বলে দাও 700 দিতে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
এই তো একটা কথা কথা বলে কাম বাবু।
ও বাদি ছাড়বো না বাদি, এগো দিবা না।
ছাড়বাই না, ছাড়বা না।
না না হবে না, এটা কোনো নিয়মই খাতায় নেই। একদিন আমরা করেছি
হ্যাঁ যা দিবা 1 টাকা দিয়ে দাও।
একটা কিছু
500 701 টাকা দিলেই হয়ে যাবে। 701, 701
খাম্বা।
1001 টাকা।
খাম্বা বলে 701।
11 টাকা কথা হবে না,
হ্যাঁ দাও, যা দিবা দাও।
11 টাকা কথা হবে না, বিয়ে করে।
হ্যাঁ কোনো কথা নেই।
এ ওকে সরাই দে, ওকে সরাই দে।
হ্যাঁ কথা, হ্যাঁ কথা, হ্যাঁ
না না,
হ্যাঁ
ও বদি চপ্পলটা কোথায় দেখা তো?
চপ্পলটা চুরি কর, চপ্পলটা চুরি কর।
তুমি একবার বিয়ে করবে 10 বার না, 1000 টাকা বের করো আগে।
তুমি নিয়ে এসেছো কেন?
হ্যাঁ
হ্যাঁ
তুমি পাগলে বিয়ে করছো, নিয়েছো মেয়েটা আমাদের 1001 টাকা লাগবে।
না
ও বদি ছাড়বা না, হাত ধরে রাখবা, 1001 টাকা লাগবে।
বিয়ে হবে না।
ওই মেয়ে নিয়ে চলে যাবো,
কি কথা বলছিস?
বোনকে নিয়ে চলে যাবো। ও আসবে আসবে আর 1000 টাকা।
হবে না, হবে না,
1000 টাকা দেবে তারপরে মেয়ে ছাড়বো।
সাইড দাও, সাইড দাও,
বলে 701 টাকা দিলেই হয়ে যাবে।
701 টাকা দাও।
ও বদি হবে না বদি,
701।
আমার গায়ের উপর পা লাগছে ভাই, একটু সরো।
এ সুইটি পুরো গুণ নিবি, গুণ গুণ নিবি।
শিবল তুই বল না, শিবল এমন করছিস কেন?
আরে ছেড়ে শীতটা ছেড়ে দাও, ছেড়ে দাও, আরে ছেড়ে দাও।
দাও
ছাড়া কোনো সিন হবে না।
হ্যাঁ
তোর বউটাও সত্যি পারে ভাই।
ও বদি ছাড়বা না বদি, বিয়ে বন্ধ থাক।
বরাবর।
এই নিয়মে আমি দেবে দেবে তোমার দেবে দেবে দেবে।
ও 500 নেবে, আমি 200 দিলেই হবে। 500 দিলেই হবে।
আরো
নিয়ে ফেলে, তুমি হাতে নিয়ে ফেলে ছেড়ে দাও।
ও আচ্ছা আরো ইয়ে 900 টাকা নিবা।
আচ্ছা বলে দেবো, ছাড়ছে না ছাড়াই
ছেড়ে দাও, তুমি নিলে কেন টাকাটা হাতে তুমি নিলে?
হাত ছাড়া কোনো সিন হবে না।
পয়সা তুমি নিলে কেন?
আমরা যা চাইছি আমাদের তাই দেয়নি, সেজন্য
দুই হাতি, দুই হাতি বলো, দুই হাতি দেখতে ছুটি বলে এতটা বলে বলে একাই
আমি তো আগে দেখবো জিনিসটা।
ও বদি খারাপ সেতো।
দেখতে সুযোগ দিয়েছে, আগেই তো হাতে জড়িয়ে দিল।
ও বদি, ও বদি,
হ্যাঁ দিয়ে দেবে, দেবে দেবে।
তাহলে সবার সামনে কথা দাও, বিয়ে হয়ে গেলে তারপরে দেবে।
হ্যাঁ দেবে, বলো না বলে। আরে কি আছে, বিয়ে যখন করতে বলে দিতে পারে, আনন্দ করে বলো,
ও বদি দরজা
জোরে বলো,
বলো তো দেবে না।
এ ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো।
বলো দেবো দেবো দেবো। হ্যাঁ দেবো, হ্যাঁ হ্যাঁ দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ আমারটা কই?
আমরা 1000
এ চোখ আমারটা কই?
আমার কোনো নিয়ম নেই।
তোমাদের নিয়ম করো তোমরা।
হ্যাঁ, তোমরা 10,000 আমার বোন নিয়ে চলে যাবো।
এই তো
হ্যাঁ, দেখো টাকা, আমরা টাকা দিয়ে নিয়ে যাবো।
কথার কথাটা বললো।
সে গামছাটা কই?
গামছা দিচ্ছ কেন?
গামছাটা গায়ে পরে দাও তো,
বলে দাঁড় দিতে আর গামছাই দেবো না।
গামছাটা গায়ে গায়ে দিয়ে দাও।
ও দাও ওদি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই দেখো, এই ধূপকাঠি নিভিয়ে দাও তো।
তো বন্ধুরা আমাদেরকে কিন্তু টাকা দেয়নি, আমরা যা চেয়েছিলাম। তো যাই হোক, এটা কিন্তু আমরা নিয়মের অনুযায়ী আমরা এটা করেছি। আর একটু ইয়ার্কি ঠাট্টাও হলো সবাই মিলে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভোরবেলা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম বিয়ে বাড়ি থেকে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।